প্রতিটা দিন আমার এই চ্যানেলে যে কোনো ধরনের এবং যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয় ও নিত্য নতুন বিষয়ের প্রশ্ন আমাদের এই চ্যানেলে দেওয়া হয় প্রতিটা দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি নিউক্লিয় সংযোজনের উদাহরণকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো হাইড্রোজেন বোমা, এটি নিউক্লিয় সংযোজনের উদাহরণকে বলা হয়। নেক্সট প্রশ্ন, লোসার উৎসব ভারতের কোন অঞ্চলে পালিত হয়? উত্তরটি হলো লাদাখ অঞ্চলে লোসার উৎসব পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, লোহার বিশুদ্ধতম রূপটি কি? উত্তরটি হলো রট আয়রনকে বলা হয় লোহার বিশুদ্ধতম রূপ। উত্তরটি হলো রট আয়রনকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি ভাইরাস ঘটিত রোগ? উত্তরটি হলো পোলিও একটি ভাইরাস ঘটিত রোগ। উত্তরটি হলো পোলিও একটি ভাইরাস ঘটিত রোগ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো কোন তেলে প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড নেই? উত্তরটি হলো সানফ্লাওয়ার তেলে প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড নেই। উত্তরটি হলো সানফ্লাওয়ার তেলে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের নাম অ্যাসকর্বিক অ্যাসিড? উত্তরটি হলো ভিটামিন সি, এই নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। উত্তরটি হলো ভিটামিন সি, এর নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, ট্রান্সফার কী কারণে ব্যবহৃত হয়ে থাকে? উত্তরটি হলো ভোল্টেজ বাড়ানো কমানোর জন্য ট্রান্সফার ব্যবহার করা হয়। উত্তরটি হলো ভোল্টেজ বাড়ানো কমানোর জন্য ট্রান্সফার ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, অবাধে পতনশীল বস্তুগুলোর কোনটি একই? উত্তরটি হলো ত্বরণকে বলা হয় অবাধে পতনশীল বস্তুগুলো একই। নেক্সট প্রশ্ন, ইলেকট্রনিক বাল্বের ফিলামেন্ট কী দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হলো টাংস্টেন ইলেকট্রিক বাল্বের ফিলামেন্টকে তৈরি করা হয়। উত্তরটি হলো টাংস্টেন, এটি ইলেকট্রিক ফিলামেন্টকে তৈরি করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পুরীর রথযাত্রা কার সম্মানার্থে আয়োজিত করা হয়? উত্তরটি হলো ভগবান জগন্নাথের। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.